বর্ধমান আদালতে দু হাজার সতেরো সালে মারপিট মামলায় তেরো জনের সাজা দশ বছর করে এবং বিডিএ চেয়ারম্যান কাকলি গুপ্ততা অস্থায়ী জামিন পেলেন এদিন। দু হাজার সতেরো সালে এক মারপিটের ঘটনায় বিডিএ চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ ও স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ মোট তেরো জনকে সাজা ঘোষণা করল বর্ধমান জেলা আদালত। শুক্রবার আদালতের রায় শোনার পর আসামি পক্ষের আত্মীয় স্বজনরা কান্না ভেঙে পড়েন। সরকারি আইনজীবী সূত্রে জানা গেছে, বিডিএ চেয়ারম্যান ও বর্ধমান এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি কাকলি গুপ্তকে শারীরিক অসুস্থতার কারণে তিন বছরের কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে। অন্যদিকে পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তথা তৃণমূল যুব সভাপতি মানস ভট্টাচার্য, গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক বাগসহ বাকি বারো জনকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। ওনারা উচ্চ আদালতে যাওয়ার প্রস্তুতি শুরু করেছেন বলে জানা গেছে। রায়ের পর আসামি পক্ষের আইনজীবী বিশ্বজিৎ দাস জানান, কাকলি গুপ্তের জন্য বেল পিটিশন করা হবে এবং বাকিরা উচ্চ আদালতে আপিল করবেন। সেই মোতাবেক শুক্রবার অস্থায়ী জামিন পেলেন কাকলি গুপ্ততা। জামিন প্রসঙ্গে আসামি পক্ষের আইনজীবী জানান, মাননীয় বিচারককে জানানো হয়েছিল যে আমরা আপিল করব। সেই পরিপ্রেক্ষিতে আদালত কুড়ি হাজার টাকার বেল বন্ড ও দশ হাজার টাকা করে দুটি সিকিউরিটি জমা দেওয়ার শর্তে অস্থায়ী জামিন মঞ্জুর করেছেন। আপিল দাখিলের পর তার কপি আদালতে জমা দিতে হবে, অন্যথায় জামিন বাতিল হতে পারে।
আইনের প্রসিডিওরে যেহেতু তিন বছর পর্যন্ত সাজা দিয়েছেন, আমাদের সিআরপিসির নিয়ম অনুযায়ী থ্রি এইটটি নাইনেতে ওই কোর্টের পাওয়ার আছে, উনি ইচ্ছা করলে বেল কনসিডার করতে পারেন আসামি। তা উনি সে আমরা বেল পিটিশন করেছিলাম, উনি আমাদের বেল পিটিশন গ্র্যান্ট করেছেন এবং কুড়ি হাজার টাকা টু সিকিউরিটি, দশ হাজার টাকা করে ইচ উনি বেল গ্র্যান্ট করেছেন।
Bureau report, the United India News.